নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি আমার মেয়ের কাছ দিয়ে শুনে নাও।
আজকে হলো যাচ্ছি আমরা ঘুরতে, মানে মেলায়। সেই মেলাটা ততক্ষণ দেখতে থাকো, আমরা বেরোই আগে, তোমরা সেইটা সাবস্ক্রাইব করে দাও। চলো।
তোমরা তো সকলে শুনলেই আমার সোনামা কি বলল। তো আমরা অনেক দিন পরে একটা সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি, আর যেখানে কিন্তু আমাদের হচ্ছে ইন্টারাপ্ট করার মতো কেউ ছিল না। আমরা সব মহিলা সংগঠন মিলে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, কি করছি, আজকে সেটাই তোমাদের সাথে গল্প করব। আর আমরা কিন্তু খুব মজা করেছি। এটা হচ্ছে হাবড়া অশোকনগর, উত্তর চব্বিশ পরগনায়, যেখানে জগদ্ধাত্রী পুজো খুব বিখ্যাত। চন্দননগরের পরে যদি কোথাও এত সুন্দর জগদ্ধাত্রী পুজো হয়, সেটা কিন্তু হাবড়া এই অশোকনগরেই। তো আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, প্রত্যেক পার্বণেই কিন্তু আমরা খুব মজা করি। কিন্তু আমার জীবনে দেখা এটা হচ্ছে আমার প্রথম জগদ্ধাত্রী পুজো। এর আগেও আমরা জগদ্ধাত্রী পুজোতে বেরিয়েছি। আমি আমাদের বাড়ির সামনের কথা বলি, মধ্যমগ্রাম, সেখানে কিন্তু কালী পুজো বারাসাতে ভালো হয়, মধ্যমগ্রামেও ভালো হয়, কিন্তু এত সুন্দর যে জগদ্ধাত্রী পুজো হয় সেটা এবার আমি নিজের চোখে দেখলাম। এটা আমার প্রথমবার। তো আমরা এসেছি মামা বাড়িতে, আর এটা হচ্ছে মামা বাড়ির সামনেই একটি পুজো প্যান্ডেল, সেটাই আজকে তোমাদেরকে দেখাও। বাইরেটা দিয়েই দেখেছো কতটা সুন্দর। আর এদিকে কিন্তু হচ্ছে ফাংশান হচ্ছে, সবাই কিন্তু দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটাকে এনজয় করছে। হয়তো এই পুজো পার্বণগুলোই আমাদের প্রত্যেকের জীবনটাকে রিফ্রেশ করে দেয়, নতুন করে আমাদের পথ চলাটাকে আরও বেশি করে এগিয়ে নিয়ে যায়। আর এই সমস্ত পুজো পার্বণে হয়তো অনেক নতুন কিছু আমরা শিখি জীবনে, যেরকম এর মধ্যে দিয়েই প্রত্যেক মানুষের জীবিকা বলো, ভালো লাগা বলো, ভালোবাসা বলো, সবগুলোই কিন্তু মিলেমিশে একাকার হয়ে যায়। আর এত মানুষ যে আমরা কিন্তু বেরিয়েছিলাম রাত তখন বাজে দশটার দিকে, কারণ তার আগে আমার বৌদির সাথে আমি এক জায়গায় গেছিলাম কেক দিতে। তো ওখান থেকে এসে আর মনাকে যেহেতু সকালে আমি বলেই রেখেছিলাম যে বিকেলবেলা মেলাতে নিয়ে যাবো। দেখো বাচ্চাদের আবদার যদি পূরণ না করতে পারি তাহলে তো হ্যাঁ অবশ্যই সেই আবদারটা যুক্তিসঙ্গত, কারণ আমার বৌদি আর দাদা আমার এই মনাকে এত সুন্দরভাবে মানুষ করেছে যে তোমরা নিজেরাও হচ্ছে কল্পনা করতে পারবে না যে এত ও মানে বাধ্য, আমার দেখার সব থেকে বাধ্য, এত বোঝে প্রত্যেকটা মানুষের মন, সেটা হয়তো ওকে সামনে থেকে না দেখলে কেউ বিশ্বাস করবে না। তো একটু কেনাকাটা করলাম ওর জন্য, তারপরে ও একটুখানি গাড়িতেও চড়ে নিল। আর তোমরা দেখো ও যতবার গাড়িটা এপাশে আসছে ও কিন্তু আমাদেরকে টাটা করছে। আর ওর আনন্দতেই কিন্তু আমাদের আনন্দ। আর বাচ্চারা ভালো থাকবে, সুখে থাকবে, মানে হাসি খেলা মজা করবে, সেটাতেই তো আমাদের বড়দের আনন্দ। আর এটা হচ্ছে আমার বোন, দেখো আমার মেয়েও কিন্তু বোনের কোলে রয়েছে। আর আমি এবার সব থেকে রিল্যাক্স হয়েছি, তার কারণ হচ্ছে এই পুরো ঠাকুরটা দেখতে আসাতে আমার বৌদি নিয়ে আসলো কোলে করে মেয়েকে। আর দেখো যাওয়ার সময়ও আমরা হচ্ছে কি আমার এতটুকুও কষ্ট করতে হয়নি। আর এইদিকে আমি তোমাদের দেখাই রাইডগুলোতে, এই একটা আমরা পুজো মণ্ডপে এসেছি, কতটা বড় তোমরা ভাবো, যেখানে পুজো হচ্ছে চারিদিকে মেলা বসেছে আর কত রাইড দেখো রয়েছে। সবগুলো দেখেই কিন্তু ভালো লাগছে, কিন্তু বিশ্বাস করো চড়ার ইচ্ছে থাকলেও আমরা চড়তে পারিনি। তার কারণ হচ্ছে প্রথমত আমার মেয়ে ছোট, সে কারণে আমরা উঠতে পারিনি। আর এগুলোতে উঠতে গেলে আমাদের বড়দের বড়দেরও তো দরকার পড়ে, তো একজনও কিন্তু ছিল না আমাদের সাথে, ওরা যে যার কাজে কিন্তু ব্যস্ত ছিল। আর ও আর ভেতর থেকে আমি তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই যে কতটা সুন্দর। আর দেখবে মা না চাইলে কখনো কিন্তু ঠাকুরের দর্শন হয় না। আর জগদ্ধাত্রী মা কিন্তু চেয়েছে বলেই দেখো আজ তাকে এতটা কাছ থেকে দর্শন করতে পারছি। আর তোমাদেরকে দেখাই, দেখো চোখ ভরে যাবে মায়ের মুখটা দেখলে। আর প্যান্ডেলের কাজটা অনবদ্য হয়েছে। তো সব ঘুরে আমরা এবার হচ্ছে বাড়ি ফেরার পথ। এবার দেখো বাড়ি ফেরার পথে আমরা লাইটিংগুলোকেও তোমাকে দেখিয়ে দিই। আর দেখবে এই পুজোতে লাইটিংগুলোই কিন্তু মন কাড়ে। আর কত মানুষ ঠাকুর দেখতে এসছে সেটা তোমরা একটু দেখো। মানে চারিদিকে আমি যেদিকেই ক্যামেরা করছি সেদিকেই কিন্তু হচ্ছে মানুষের শুধু ঢল। আর দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। তারপরে কিন্তু বৌদি আমার মেয়ের জন্য এই সানফ্লাওয়ারটা কিনে দিল। আর এটা কিন্তু আমার মেয়ের হচ্ছে খুবই পছন্দের একটা জিনিস, মানে এমনই জিনিস আমার মেয়ের কাছ থেকে এটা সরিয়ে নিলে ও রীতিমতো কান্না করে, মানে দোলনায় দিয়ে দিয়ে যদি এটা পড়ে যায় তাও কান্না করবে, মানে ওর খুব পছন্দের একটি জিনিস। তারপরে আমি তোমাদের সমস্ত খাবার দোকানগুলো যেগুলো দেখালাম, আমরা কিন্তু অনেক কিছু খেয়েছি, অগন্তি যেটাই ভালো লেগেছে সেটাই হচ্ছে খেয়েছি। আর দেখো এরকম আচারের দোকান দেখলে কিন্তু প্রত্যেকটা মানুষেরই জিভে জল চলে আসে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমারও রীতিমতো হচ্ছে জিভে জল চলে এসছে। আর আচার খেতে তো সবাই খুব ভালোবাসে। আর হচ্ছে মেলার কিন্তু জিলাপি, বাদাম এগুলো কিন্তু এক আলাদা মজা, মানে এর একটা আলাদা ভালোবাসা রয়েছে জিলাপির মধ্যে। তোমরা কে কে জিলাপি ভালো খাও অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, আর যেটা বলছিলাম, আমি এত রিল্যাক্স করে এর আগে কখনো ঘুরিনি, তার কারণ হচ্ছে আমাকে এতটুকু কষ্ট করতে দেয়নি আমার বৌদি আর বোন। বৌদি নিয়ে এসছে মেয়েকে বাড়ি থেকে মেলা পর্যন্ত। আর জানো তো, আমার মামা বাড়ি থেকে মেন রোডে উঠলেই হচ্ছে সেখান থেকেই পুজো স্টার্ট। দেখো এদিকে মনাও কিন্তু একটু নেচে নিচ্ছে গানের তালে তালে। পুজো স্টার্ট মানে কোনো গাড়ি ঘোড়া ঢুকতে দিচ্ছে না। তো আমরা প্রায় যেটুকু ঠাকুর দেখেছি, একটাই ঠাকুর দেখেছি, কিন্তু তার লাইটিং ছিল বহু দূর থেকে, সেটা এনজয় করতে করতেই আমরা পুরো মেলা ঠাকুরটা দেখলাম। তো বৌদি কোলে কোলে নিয়ে এসছে, আর কিন্তু বোন হচ্ছে কোলে কোলে বাড়ি পর্যন্ত নিয়ে গেছে আমার মেয়েকে। পুরো রাস্তায় ওরাই দেখে দেখে নিয়ে এসছে, আমার এতটুকু চিন্তা করতে হয়নি। তারপরে মামির জন্য পান কিনে বাড়ি এলাম।